হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো আমি চড়ুইভাতির ভাত নিয়ে চলে আসলাম, এখন খাবো, আমার সাথেই থাকো বন্ধুরা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো। বন্ধুরা, এই যে আমি একা একা চড়ুইভাতির ভাত খাচ্ছি, কেন জানো? আমার মাথা ব্যথা করেছে, এর জন্য আমি যেতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, আর ওদের সাথে একসাথে খেতেও পাইনি, এর জন্য ভাত পাঠিয়ে দিছে। এখন আমি একা একা খাচ্ছি। প্রতিটা খাবার এত মজা হয়েছে, মানে অনেক মজা করে আমি খেয়েছি। এই যে পেঁয়াজিগুলো, ডিম, ডাল, শুটকি, শাক সব একসাথে মিলে আমি একদম মজা করে ভাত খেয়ে ফেলছি। খুব মজা লেগেছে চড়ুইভাতিটা। এই মাঝে মাঝে চড়ুইভাতি করলে খুব আনন্দ লাগে। আমরা প্রায় সময় করি চড়ুইভাতি আর একসাথে খাই, কিন্তু আমি একসাথে খেতে পারলাম না। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।